নিজে নেই বৃষ্টিটা ফান করতেছে না, কত ফান। এই কি হয়েছে, কি সমস্যা আব্বা?
কি
যেখানে যে বাসা বানাইছে, বাসার মানুষ বৃষ্টিতে বাইর হয় না কেন?
ওরা বৃষ্টি লাইক করে না।
ওরা জাস্ট ওরা জাস্ট লেজিনেস লাইক করে।
বৃষ্টি পড়তেছে, আমরা কাছে ফুল আসছে, নিউ গোলাপ, উ বাতাস। হ্যাঁ
তুমি তো অলরেডি ভিজে আছো, আমি তোমাকে ভিজাতে পারবো না কেন?
তুমি আমার ভিজে যাচ্ছ, নিচে তো ভিজে নাই। ডালিম গাছে ফুল আসছে, ধুন্দুল, ধুন্দুলও ফুল আসছে। ছাদটা একদম জঙ্গল হয়ে গেছে। কলা গাছ হয়েছে চারটা, দেখছো?
হ্যাঁ, বাট কলাই তো হয় না।
কলা হবে। এই পাতার নিচে আসো, পাতার নিচে নিশাদ, পাতার নিচে।
হ্যাঁ, পাতা নিচে, পাতার নিচে, পাতার নিচে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো শেল্টার। অবশ্য ভিজে গেছি, শেল্টার নিয়ে লাভ কি। আমার দেশি মুরগি চারটা নতুন, কবুতরগুলো এখনো খাইতেছে, বেচতেছে। একটু আগে খাবার দেওয়া দরকার ছিল, সবগুলা ভিজে গেছে। মরিচ গাছ নিশাদ, মরিচ হয়েছে তো অনেক।
কি অনেক কি হয়েছে?
মরিচ, চিলি নিবা?
মরিচি মনে
নিয়ে যাও।
দেখো আমি মাটি পাগলের মতো ডান্স করতেছি আজকে সাথে। হুম, হ্যাঁ, সব ভিজে গেছে। যাও যাও, চাচির কাছে যাও, ডাকতেছে। আপা কি করতেছেন?
হুম, অনেক বড় হয়েছে ধুন্দুল গাছটা। ওই যে উপরে ধুন্দুল হয়েছে, এই উপরে যাইব কে?